শাকিবের নামের সঙ্গে মিলে যাচ্ছে হবু পাত্রীর নাম। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ব্যক্তিগত জীবন নিয়ে নানা সমীকরণের মধ্য দিয়ে গিয়েছে তার জীবন। সেই সমীকরণ বদলে যাচ্ছে নতুন আবহে। তৃতীয়বারের জন্য বিয়ের জন্য প্রস্তুত হয়েছেন কিং খান অর্থাৎ শাকিব খান। তার বিয়ের আধো গুঞ্জন এখন টক অফ the town. নায়কের বিয়ের গুঞ্জনের আগেই দুই সাবেক স্ত্রীর জন্য তার বাড়ির দরজা বন্ধ হয়ে গিয়েছে। সব ঠিকঠাক থাকলে চলতি বছরেই বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। নাম প্রকাশ না করা সত্ত্বে শাকিবের পারিবারিক সূত্র জানিয়েছিলেন, পরিবারের মতেই এবার অতীত ভুলে সংসারী হবার সিদ্ধান্ত নিয়েছেন শাকিব খান। এরপর থেকেই ভক্তদের কৌশল, কোথায় বসবে শাকিব খানের বিয়ের আসর, এ বিষয়ে নাকি চিন্তা করছেন পরিবারের সদস্যরা। শোনা যাচ্ছে দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশনে বা সুন্দর কোনো দ্বীপে শাকিব খানের বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। শাকিবের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পাত্রী হিসেবে যিনি শাকিবের ঘরণী হতে যাচ্ছেন তার নামও নাকি শা দিয়ে শুরু। এখন সব কিছুই চূড়ান্ত নয়, সেই কারণে পুরো নাম জানতে চায় না সূত্রটি। তবে আগামী মাসের মাঝামাঝি ভারত থেকে দেশে ফেরার কথা রয়েছে শাকিবের। ফেরার পর বিয়ের অগ্রগতি সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে। গুঞ্জন চলছে, যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে শাকিবের। তাই বুবলির পাশাপাশি অপুরও শাকিবের বাড়িতে যেতে নিষেধ হয়েছে। একই সঙ্গে শাকিবের পরিবার হুঁশিয়ার দিয়েছে, শাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলেই আইনের আশ্রয় নিতে বাধ্য হবে তারা।